Enemy, enemy, enemy.
ওই রে, তোর এনো দোনোটা পুতে বই বই গেম খেলতাছ। হেবাটা বুড়া মানুষ আবার তোদের গাছটা তুলে আনছে। আর তোর এনো বই বই গেম খেলছ, হেবাটা আমার কাছে কাইন্দা কেটে গেছে। তোর এত ভুল থাকতে হেবাটা গাছ কাটানো লাগে, কাম করানো লাগে। অন হেবাটা নামাজ তো বইছে, কুদু ঘরে যায় হেবাটা তো মাপ টাপ চাই লইস। তা।
এ, আমাদের মোবাইল টিপন নাকি?
No, no, no.
আয়, আব্বা থেকে মাপ টাপ চাই।
হ্যাঁ।
আল্লাহ, তুমি আমার চার পাঁচটা ভোট দিছো না আল্লাহ, তুমি তো আমার দুইটা ভোট দিছো আল্লাহ। আল্লাহ, এই পুতুলের মানুষ করতে পারলাম না আল্লাহ, এই বুড়া বয়সে আমার কাম করুন লাগে আল্লাহ, তুমি আল্লাহ একটু হেদায়েত করে দিও আল্লাহ। আল্লাহ, এটা সারাদিন মোবাইল দিবে আল্লাহ। আল্লাহ, তুমি হেদায়েত দান করে দাও আল্লাহ। আমিন। এটা কোথায় তোরা এনো?
আব্বা, আমরা যা জীবনে করলে করছি, মাফ সাফ করে দেন, আপনারে আমরা মানি।
আমিও মানি আব্বা।
আচ্ছা, বুঝতে তোরা তো আমার কথা মতো হুনবি কইছত। আচ্ছা যা, এখন থেকে হুনবি কথা মতো হুনিস।
আচ্ছা, ঠিক আছে, আপনারে আমরা মানি।
আমিও মানি।
তুই কই যা?
আল্লাহ মনে হয় আমাদের ডাইরেক্ট কবুল করছে।
আব্বা, আপনারে মানি তো।
আমি তো বুঝলাম ওই। মন থেকে কাজ টাজ করি তাতি।
আচ্ছা।
আব্বা, আপনারে আমরা মানি, আব্বা, আপনারে আমরা মানি, আব্বা, আপনারে আমরা মানি, আব্বা, আপনারে আমরা মানি।
আচ্ছা, বুঝছি, ফুতাই তোরা আমার মানস।
জি আব্বা।
এখন তো আমার তো বয়সটা বেশি হইছে। হ্যাঁ, এই টুনটুনে শীতের মধ্যে আমি গাছ তুলতাম গেলে আমার আত্রি হুডা ওই দেখি। তোরা দুটা ফুত আসত, তাই রাস্তা দিলে ফুটা গাছ লইয়া।
আব্বা, আপনারে তো আমি গাছ তুইল্লা মানর লাগে, তাইলে আপনারে আমি মানি না।
আচ্ছা ফুত, সেই ফুতে না আমার কথাটা হুনলো না, হেতে মানি মানি কয়, কিন্তু হেতে তো আমার কথাটা মানছে না। এখন ফুত, আচ্ছা, তুই গিয়ে সেটা এক ফুট গাছ লই আস না।
আরে ছোট হতে মানছে না, আমি তো আপনার বড় ফুত তুই। যদি আপনার গাছ তুলে মানন লাগে, আপনার আমি মানি না। আপনি বলতেন, আপনি কেডা? চিনি না।
আয় রে ফুতাত রে, এই জীবন লাগে না ফুতাত বাঁচছিলাম রে।